মিড মাস্টার ফুলকপির জমিতে আপনাদেরকে লাইভ দেখানোর চেষ্টা করতেছি। এই দেখেন, এটা হচ্ছে আপডেট সিডের মিড মাস্টার ফুলকপি। এদের কারণে হয়তো কালারটা একটু খারাপ লাগতেছে। দেখেন বিশাল জমিটা কিন্তু অনেক বড় সাইজ। দেখেন অনেক বড় জমিতে আমাদের আপডেট সিডের মিড মাস্টার ফুলকপি চাষ করা হয়েছে। এখন এই কপিগুলো হারভেস্ট চলতেছে। মাত্র 55 থেকে 60 দিনে মধ্যে হারভেস্ট করা যায় এবং 55 থেকে 60 দিনে আপনার 1.5 থেকে 2 কেজি সাইজ হয়। এটি আপনার বীজ বপনের সময় হলো জুন মাস থেকে শুরু হয়। জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত বীজ বপনের সব থেকে উপযোগী সময়। জুনের দিকে লাগাইলেও আপনার চাষ করলেও এভারেজ 1.5 কেজি ফলন আসে। জুন মাস পার হয়ে গেলে আপনার এটা 2 থেকে 2.5 কেজি পর্যন্ত সাইজ আসে। আর মিড মাস্টার জাতের ফুলকপিটা দেখেন, প্রচুর পরিমাণে পাতা আর কপিটা অনেক শক্ত। যদি আমরা একটু দেখি, এই যে দেখেন পাথরের মতো শক্ত, সহজে থেতলে যায় না, দূর পরিবহনে বেশ সুবিধাজনক। দেখেন এর পাতাগুলো কি পরিমাণ পাতা। এই হচ্ছে মিড মাস্টার জাতের ফুলকপি। আপডেট সিডের এই মধ্যম এই জাতটি কিন্তু আগামের দিকেও চাষ করা যায়। আমরা বলবো এটা আগাম থেকে মধ্যম এবং সিজনেও চাষ উপযোগী। যদি আপনি মধ্যম সময়ে চাষ করেন, এত কম সময়ে বাংলাদেশের দ্বিতীয় কোনো জাত আছে কিনা আমার জানা নেই। দেখেন আপডেট সিডের মিড মাস্টার মাত্র 55 থেকে 60 দিনে 1.5 থেকে 2 কেজি ওজন আসে অনায়াসে। পর্যাপ্ত পরিমাণে পাতা থাকে। দেখেন কপিগুলো রেডি হচ্ছে এগুলো কাটার জন্য, অনেক পরিমাণে পাতা। মিড মাস্টার ফুলকপির জমি আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল জমি। এখানে অনেক পরিমাণে কপি কাটা হচ্ছে, বিশাল জমি হয়। মিড মাস্টার জাতের ফুলকপি পুরো জমিটা জুড়েই আছে। এই যে মিড মাস্টার জাতের ফুলকপিগুলো দেখেন, টসটসে কালার একদম। রোদের কারণে হয়তো একটু দেখতে খারাপ হচ্ছে, খুবই সুন্দর। হ্যাঁ দর্শক দেখেন মিড মাস্টার ফুলকপির জমি, পাতাগুলো দেখেন, গাছের কি চেহারা মাশাআল্লাহ, কি পরিমাণ গাছের ডান্টাগুলো থাকে। আসলে আমাদের অনেক কৃষি উদ্যোক্তা ভাই মনে করেন যে যে কপির ডান্টাগুলো বেশি শক্তিশালী সেই কপিটাতে অত্যাধিক ওজন হয়, বাস্তবেও তাই। দেখেন মিডমাস্টার ফুলকপি, কপিটাও কিন্তু একদম পিরামিডের মতো, মানে গম্বুজ আকৃতির। এটি কিন্তু গম্বুজ আকৃতির আটো সাটো টাইপের শক্ত একটা ফুলকপি মিডমাস্টার। এটি মানে এর এই বৈশিষ্ট্যগুলোর কারণে এটি বাজারে ব্যাপক চাহিদা। এটি কিন্তু বাজারে নিয়ে গেলেই দ্রুত সবার আগে বিক্রি হয়, সব জাতগুলোর আগেই। মানে প্রতিযোগী যে কোনো জাতের তুলনায় আপনারা আগাম বাজার ধরতে পারবেন, ওজনে বেশি পাবেন এবং বেশি মুনাফা অর্জন করতে পারবেন। আপনারা মিডমাস্টার জাতের ফুলকপিটি অল্প পরিমাণে হলেও চাষ করে দেখতে পারেন। অন্য প্রতিযোগী যে কোনো জাতের তুলনায় ফলন বেশি পাবেন। এই দেখেন কপির সাইজ, আগাম সময় বা মধ্যম সময় এরকম 1.5 থেকে 2 কেজি সাইজ আসলে এরকম মানে তেমন কোনো জাত দিতে পারে না। দেখেন কপির সাইজগুলো, এই দেখেন সাইজ। এই হচ্ছে আপনার মিডমাস্টার জাতের ফুলকপির আপডেট। এই জাতটি কিন্তু জুন মাস থেকে বীজ বপন শুরু করা যায়। দেখেন মাশাআল্লাহ সাইজ দেখেন, মানে বিশাল সাইজ। আগাম বা মধ্যম সময়ে এত বড় ফুলকপি দেখা যায় না অন্য জাতগুলো, শুধু মিডমাস্টার ফুলকপিতেই সম্ভব। মিডমাস্টার জাতটি প্রচন্ড তাপমাত্রা সহনশীল, এর মানে ফুলকপিগুলো অনেক টাইট হয়, গম্বুজ আকৃতির এবং এটি কিন্তু দূর পরিবহনে বেশ সুবিধাজনক। পাথরের মতো শক্ত টাইপের একটা ফুলকপি, সহজে দাগ পড়ে না। ফুলকপি দেখতে ধপধপে সাদা। তো আপনারা সবাই চাষ করতে পারেন।
আচ্ছা, তাহলে 20 বা 30 কত জন্য?
30 দেশিতে। আচ্ছা, আমার তাহলে।